আসসালামু আলাইকুম, Medul's Pigeon ব্লগে নতুন আরেকটি ভিডিওতে আমি মৃদুল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো রিসেন্ট টাইম, বর্তমান সময় একটা সমস্যা ব্রিডিংয়ের ব্যাপারে, আজকে রেসিংয়ের ব্যাপারে না বলি, ব্রিডিংয়ের ব্যাপারে, যে আসলে কবুতরগুলা ব্রিডিংয়ে দিলে ডিম জমছে না, অনেকেরই সম্ভাবনাটা মানে হইতাছে এখন ডিম জমছে না, একটা জমতেছে, তারপর বাচ্চা বেরোতে পারছে না এবং বাচ্চা কেমন যেন হইতাছে, বেশি একটা সুবিধার না। ওভারঅল অনেক ফ্যান্সিয়ারই আমার কাছে কমপ্লেনটা করছে, যার কারণে ভিডিওটা করা। আসলে যারা একটু এক্সপার্ট তাদের কাছে এই সম্ভাবনাটা, মানে এই বারবার মিস্টেক হইতাছে, এই সমস্যাটা তাদের কাছে নাই। সমস্যাটা হইতাছে কিছু কিছু লোকটে। ভাই আমি একটা কথা বলি, প্রতিটা জিনিসেরই প্রতিক্রিয়া, ক্রিয়া প্রতিক্রিয়া আছে। যেমন আমি এইবার পেয়ার করতেছি না কেন, এটা আমি জানি কেন পেয়ার করতেছি না। আমি নভেম্বরের 7 তারিখে ভ্যাকসিন করছি, মোটামুটি ভ্যাকসিনের 1 মাস পর কবুতর পেয়ার করতে হয়। তো 1 মাস না গেলে তো আমি পেয়ার করব না, আর পেয়ার করলে তো আমার দেখা যাবে এই সমস্যা হইতেই পারে। আপনি কবুতরকে ভ্যাকসিন করলেন কেন? যাতে সুস্থ বাচ্চা জন্ম হয়। কিন্তু যদি আপনার সুস্থ বাচ্চার জায়গায় বিকলাঙ্গ বাচ্চাই জন্ম হইল, এটাই বললাম যে প্রতিটা জিনিসের ক্রিয়া প্রতিক্রিয়াও আছে, ভালো দিক যেরকম আছে খারাপ দিকও আছে। আমার ভ্যাকসিনটা করা উচিত ছিল প্যারাস্টপের আগে, তাহলে হয়তোবা আমি এখন জোড়া দিতে পারতাম। তারপরে অনেকেই আছে প্যারাস্টপের পর পর পেয়ার দিয়া দেয় কবুতর, তাতে করে একদম ডিম জমা নষ্ট হয়ে যায়, ডিম জমেই না, ডিম জমাটা বন্ধ হয়ে যায়। এতে করে আপনারা হতাশ হবেন না, যখনই দেখবেন ডিমটা জমে নাই তখনই ডিমটা ফাইলে দিয়া প্লাস্টিকের ডিম দিয়ে দিবেন। 10 দিন ওই না ওই না 10 দিন তারা ওই প্লাস্টিকের ডিমটায় তাপ দেখ, তারপরে যে সেকেন্ড পেয়ারটা ডিম দিবে, আশা করি ওই ডিমটা ভালো বাচ্চা আপনি পাবেন এবং উৎকৃষ্ট মানের এবং পরিপুষ্ট বাচ্চা পাবেন আশা করা যায়। আমি অনেকেই বলে থাকি যে ভাই প্রথম পেয়ার ডিমটা ফেলে দেওয়াটা ভালো, যারা মূলত সিজনে পেয়ার করে। কারণ আপনারা দেখেন কি কারণে বলি এই কথাটা, মাদি মাদি মুস্তি করে, অনেক মাদি হিটে আইসা এমনি ডিমে আইসা থাকে। নর দিলে তার মধ্যে দেখা যায় অনেক মাদি 3 দিনে ডিম দিয়া দেয়, অনেক মাদি 7 দিন পরে দেয়। অনেক কবুতরের বয়স হয়ে গেছে, বয়সের কারণে ডিম প্রথম দিকে জমতে চায় না। ম্যাটিং করে, ম্যাটিংয়ের সময় তাদের ম্যাটিংটা ঠিক মতো হয় না, কিছু কারণ আছে, এগুলো আসলে এক্সপোজ করা সম্ভব না। ম্যাটিংগুলো ঠিক মতো হয় না, যার কারণেও ডিম জমে না। তো ওই সব জিনিসগুলোর দিকে খেয়াল কইরা সেকেন্ড পেয়ারটা আমি মনে করি বেটার। আপনারা যারাই পেয়ার করবেন সেকেন্ড পেয়ারটাই ফোকাস করে পেয়ার করেন, ইনশাল্লাহ 100-এ 100 বাচ্চা জমবে। লাস্ট ইয়ার আমার লফটে কি হইল, আমি 15 জোড়া থর দিলাম, 15 জোড়ার মধ্যে বাচ্চা পাইলাম কয়টা মিনিট, 12টা না 13টা
এমনই।
এমন বাচ্চা পাইলাম। তো একটা করে ডিম জমছে, একটা করে জমে নাই। কিছু কবুতর ডিম পারে নাই, কিছু কবুতর ডিম একটা করে জমছে, কিছু কবুতরের ডিম একটাও জমে নাই, কিছু কবুতর তো 3 দিনে ডিম দিয়ে দিছে। তো সবচাইতে উচিত জিনিস হইলো যখন পেয়ারটা ম্যাচিং হয়ে যাবে, ম্যাচিং হয়ে যাওয়ার পর ধরেন কিছু কবুতর 3 দিনে ডিম দিল, কিছু কবুতর 7 দিনে দিল, কিছু কবুতর 10 দিনে দিল, এগুলো সব আপনি প্লাস্টিক দিয়ে বসাইলেন, বসায়া নির্দিষ্ট একটা সময় ডেট দেখা কেউর হয়তো বা 5 দিনের তাপ দেওয়া হইব, কেউ হয়তো বা 7 দিনের তাপ দেওয়া হইল, কেউর 10 দিনের তাপ দেওয়া হইল। এই সাইকেলটার মধ্যে আপনি সব ডিম একদিনে উঠায় সব মালসা উপতা করে দিবেন, মানে মালসা সরায় দিবেন। আমরা উপতা করে দেই, মানে আমরা উল্টা করে দেই, ওটারে আমরা উপতা করে দেওয়া, মানে আইসা পড়ছে মুখ দিয়া। আসলে মানে তো আসলে আমাদের কি বলে স্থানীয় ল্যাঙ্গুয়েজ, যার কারণে আইসা পড়ে মুখ দিয়া। তো মালসা সরায় দিবেন, আবার তারা ম্যাটিং করবে, তখন একটু ভিটামিন ক্যালসিয়াম ভালো মতো দিবেন, রেডি 3 ইসেল এগুলো দিবেন, আর ক্যালসিয়ামটা দিবেন, গ্রিড খাওয়াবেন ভালো পরিমাণের, ভালো মানের গ্রিড খাওয়াবেন ওই সময়টাতে। তারপর আপনারা জোড়া দিয়ে দেখেন, ইনশাল্লাহ ভালো বাচ্চা পাওয়ার 95% সম্ভাবনা থাকবে। কিছু কবুতর তো এমনিও রিজেক্ট হয়, হয় না? তো ওগুলো নিয়ে হতাশ হওয়ার কিছুই নাই। আবার অনেক সময় ডিম ফুটে বাচ্চা বের হয় না, এই সমস্যাটা মূলত হয় হইলো আমাদের দেশে ভাদ্র মাসের আগে যে বর্ষাটা থাকে তখন। দেখেন এখন কিন্তু ওয়েদার 3 রকমের চলতেছে বাংলাদেশে, ওয়েদার 3টা ধরনের ওয়েদার চলতেছে। সন্ধ্যার পর একটা ওয়েদার আসে, সকালে একটা ওয়েদার যায়, দুপুরে একটা ওয়েদার যায়।
তো এই তিন ওয়েদারে কবুতর কিন্তু তার মাপ মতোই তাপটা দিতেছে, কিন্তু পারিপার্শ্বিক অবস্থানটা ওয়েদারের কারণে অনেক সময় এই সমস্যাটা হয়, ডিম বাচ্চা ফুইটা বের হইতে পারে না। আবার প্যারা স্টপ করার পরে প্যারা স্টপের যে একটা মানে সময় সাইকেল, যে আপনি প্যারা স্টপ করার 15 দিন 20 দিন না মিনিমাম 20 দিন থেকে 30 দিন পরে জোড়া দেওয়া লাগে। এটা যদি আপনারা কোনো কারণে ডিলে করে ফেলান, মানে আগে আগে করে ফেলান, সরি আজকে অনেক ভুল হইতাছে, আগে করে ফেলান, ধরেন প্যারা স্টপ করলেন, আরে ভাই প্যারা স্টপ তো করে ফেলাইছি, জোড়া দিয়ে দিই, 7 দিনের মাথায় জোড়া দিলেন, এতে করে কী হবে জানেন? ডিম নষ্ট হবে। হ্যাঁ, 1 নম্বর কথা ডিম নষ্ট হবে, 2 নম্বর কথা ডিম জৈমা নষ্ট হবে, 3 নম্বর কথা বাচ্চা ফুটে বেরোইতে পারবে না, 4 নম্বর কথা বাচ্চা বেরোইলেও বাচ্চা ওই রকম হেলদি বাচ্চা হবে না, একটু একটু না একটু কোনো দিকে সমস্যা থাকবে।
মোট কথা সময় নষ্ট।
মূল কথা সময় নষ্ট। আর এমনও হইতে পারে আপনার ভাগ্যে থাকলে টালও হইতে পারে বাচ্চা, ঠিক আছে? একটু টাল বলতে ওই টাল না, এক প্যাচ টাল না, একটু কাপনি টাইপের হইব বাচ্চা। তো এই জিনিসগুলো সাইড এফেক্টগুলোর কথা চিন্তা কইরা কোর্সগুলো সবসময় একটু আগে নিয়ে আসা দরকার, আগে ভাগে করা দরকার। আমি পেয়ার করতেছি না কেন, এটা আমারটা আমি জানি, কেউ চাইবো না তার নিজের ক্ষতি কইরা কোনোদিন কিছু করতে। আমি ইচ্ছা করে এই 7 তারিখে ভ্যাকসিন দিছি নভেম্বরের, আজকে ডিসেম্বরের 1 তারিখ, দেই না ডিসেম্বরের 15 তারিখে জোড়া দিই, হয়তো বা এক ব্যাচ বাচ্চা কম পাবো, এক ব্যাচ বাচ্চা কম পাইলে হয়তো বা 15টা বাচ্চা কম পাবো বা 20টা বাচ্চা কম পাবো, কিন্তু আমি যেটা চাই সেটা তো পাবো আমি আল্লাহর রহমতে। তো আজকের কথা এতটুকুই বলার যে আপনারা হতাশ হবেন না। আর লোফট ভেন্টিলেশন যেটা ব্রিডিংয়ের খাঁচায় এমনভাবে ভেন্টিলেশন দিবেন, অনেকে কি করে ঢাকে, অনেকের ব্রিডিংয়ের ক্রেজ বাইরে, লোফটের বাইরে, আমাদেরটা তো ভিতরে, আমাদেরটার কথা ডিফারেন্স। কারো যদি ঘরের ভিতরে ব্রিডিং লোফট থাকে সেটার কথা ডিফারেন্স। অনেকের ব্রিডিং লোফট ছাদে, দেখা যায় সাইড দিয়া সাইড দিয়া ব্রিডিং লোফট করে রাখে। আজকে যদি আমার ছাদে গাছ না থাকতো তাহলে আমি চারিদিক ভইরা কবুতর ব্রিডিং করতাম, এখানে এখানে ব্রিডিং করতাম কবুতর, দুই দুই থাকের খাঁচা লাগাই দিতাম, তাহলে আমার তো অনেক ব্রিডিং কবুতর হয়ে গেত। তো আমার ছাদে গাছ আছে দেখা আমি এখানে ব্রিডিং করি না। অনেকে এই খাঁচাগুলো ঢাকার জন্য শীতের কারণে, শীত আসতেছে এই কারণে কি করে, ওই অনেকে পলিথিন দিয়া ঢাকে, অনেকে চটের বস্তা চালের বস্তা দিয়া ঢাকে, অনেকে তেরপল দিয়া ঢাকে।
অনেক ধরনের অনেক কিছু দিয়ে ঢাকে। সবচাইতে ভালো হইলো কি জানেন, চট আছে না, পাটের চট, পাটের চট দুই পাট করে দিয়ে দিবেন, দুই পাট, এক পাট না। এক পাট হইলে ভিতরে ঠান্ডাটা যাওয়ার সম্ভাবনা থাকে, দুই পাট হইলে ঠান্ডা যাবে না, কিন্তু ভেন্টিলেশন ঠিক থাকবে, বাতাস যাবে, এক পাটের সাথে আরেক পাট বাড়ি খায় তারপর ভিতরে যাবে। সবচেয়ে ভালো জিনিস হলো ওই পাটের এই দিয়া দিয়া দিবেন, পাটের চট, বস্তা বা বস্তা না, আপনারা ডাইরেক্ট চট কিনেই নেবেন, ইমামগঞ্জের থেকে যায় চট কিনে নিয়ে আসবেন, দুই পাল্লা করে শিলাইয়া দিয়ে দিবেন, সকালে উঠে রাখবেন, বিকালে নামায় দিবেন। তো আজকের কথা এটাই বলার, আপনারা আসলে ব্রিডিংয়ের এই কৌশলগুলো অবলম্বন করবেন। আর ব্রিডিংয়ে অতিরিক্ত পরিমাণে কোনো ভিটামিন দিবেন না। ভিটামিন অনেক ভালো আবার অনেক খারাপ। AD3 ইসেল তার ডিম পাড়ার আগে একদিন একদিন এনাফ। ডিম পাড়ার আগে যদি আপনারা AD3 ইসেল দিতে চান, সেক্ষেত্রে অনলি একদিন একদিন এনাফ। ক্যালসিয়ামটা একটু বেশি দিবেন, 2 দিন 3 দিন দিবেন। আর একটা কথা বলে রাখি, এটা অনেকে বলে না, আমি তারপরেও বলি, ভিটামিন সি দিয়েন, যে কোনো একটা ভিটামিন সি দিয়েন কবুতরকে, ব্রিডিংয়ের কবুতরকে। বিভিন্ন ধরনের ভিটামিন সি মার্কেটে পাওয়া যায়। আমি কোনোটা সাজেস্ট করবো না, কারণ আমি নিজেই কোনো এক একবার এক একটা খাওয়াই, ঠিক আছে? তো এরকম ডাজন্ট ম্যাটার, কিন্তু অনেক বড় ম্যাটার এটা। এটা মাথায় রাখবেন যে এটা ডাজন্ট ম্যাটার, কিন্তু ভিটামিন সিটা অনেক বড় ম্যাটার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।